আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যাদের সন্তানাদি হয় না, এই বিষয়ে একটি ভিডিও। বহু মানুষ আমাকে ফোন করে বলে, হুজুর, সন্তানাদি না হলে আমাদের কি কি করণীয়, কি কি কাজ করতে হবে, সেই বিষয়ে আপনি অবশ্যই একটি ভিডিও বানাবেন। সেই জন্যে আজকে ভিডিও বানাতে এসেছি। যাদের সন্তানাদি হয় না তারা কি করবেন? দেখুন, আল্লাহ পাকের অনেক বান্দা আছে পৃথিবীতে, চিটিংবাজ, ধাপ্পাবাজ। তারা ঔষধ বিক্রি করার জন্য, দুয়া তাবিজ মাদুলি বিক্রি করার জন্য তারা বলবে, আল্লাহর কিরে বলছি, 100% গ্যারান্টি, তোর সন্তান হবে, তোর বাচ্চা হবেই হবে, আমার ওষুধই তার হবেই, আমার দোয়া তাবিজে আল্লাহ তোর সন্তান দেবেই দেবে। এই যে কথাবার্তাগুলো, কিছু চিটিংবাজ, বদমায়েশ, মুখোশধারী মানুষ পৃথিবীতে আসে, টাকার জন্য, টাকা ইনকাম করার জন্য তারা এই রকম মিথ্যা কথা বলে থাকে। এই সমস্ত ধাপ্পাবাজ মানুষদের থেকে আপনারা সাবধানে থাকবেন, আপনাদের পয়সা নষ্ট করবেন না। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, যাতে হাজার হাজার মানুষ চিটিংবাজ, ধাপ্পাবাজদের হাত থেকে রক্ষা পায়। দেখুন, সন্তান দেওয়ার মালিককে আমরা জানি একটি গাছের পাতা আল্লাহর বিনা হুকুমে নড়ে না, এটা আমরা জানি তো। আমরা জানি সন্তান দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমাদের ফুরফুরা শরীফের মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, তিনি বহু দোয়া তাবিজ করেছিলেন। তার কাছ থেকে দোয়া তাবিজ নিয়ে হাজার হাজার মানুষের মনের কামনা পূর্ণ হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে। কিন্তু আমার মোজাদ্দেদ জামান ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, তিনি বিবাহ শাদী করার পরে 22 বছর পর্যন্ত কোনো সন্তান হুজুরের হয়নি, ইতিহাসে লেখা আছে। তা হুজুর এত দোয়া তাবিজ দিয়েছে, হাজার হাজার মানুষের হইল সন্তানাদি হুজুরের দোয়া তাবিজের ওসিলা। আল্লাহ দিয়েছে উপকার, হুজুর নয়, আল্লাহ হুজুরের ওসিলাই দিয়েছে, কিন্তু হুজুরের হয়নি। এটা কারণ হলো আল্লাহ পাক হুজুরকে ইমানের পরীক্ষা নিয়েছিলেন। এই জন্যে 22 বছর পর বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তিনি এসেছিলেন, আমাদের বড় হুজুর কেবলা জন্মগ্রহণ করেছিলেন ফুরফুরা শরীফে।
তাহলে দোয়া তাবিজ হলো এটা মাধ্যম, দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, অবশ্যই আমিও দোয়া তাবিজ এবং হেকিমি ঔষধ সন্তান হওয়ার জন্যে বহু মানুষকে দিয়েছি, হাজার হাজার মানুষকে এ দোয়া তাবিজ এবং হেকিমি ঔষধ দিয়েছি। যেমন 1000 মানুষকে যদি দিয়ে থাকি, 500 মানুষের হয়েছে, 500 মানুষের হয়নি। এটা আমার নিজের কথা বলছি, হয়নি। কেন? আমার দোয়া তাবিজ 500 মানুষের কাজে লেগেছে, ঔষধ কাজে লেগেছে, 500 মানুষের কাজে লাগেনি। তার কারণ হলো একই ঔষধ, একই দোয়া তাবিজ তো 1000 মানুষকে আমি দিয়েছি। তার কারণ হলো সন্তান আদি দেওয়ার মালিক হলো আল্লাহ। কার ঔষধে, কার ওসিলাতে, কার দোয়া তাবিজে আল্লাহ আপনাকে সন্তান দেবে, এইটা বলা যাবে না। কোনো মৌলভী সাহেব, কোনো হুজুর সাহেব সন্তান দেওয়ার মালিক তিনি না। অর্থাৎ গ্যারান্টি দিয়ে বলতে নেই, বলতে হয় আল্লাহ রহমত হলে, আল্লাহ পাকের দয়া যদি হয়, আমার দোয়া দাওয়া ব্যবহার করো, আল্লাহ যদি খুশি হয়, তোমাকে আল্লাহ সন্তান দিলে অবশ্যই তুমি পাবে। এটা আমি বলে দিই, আমি বলে থাকি। এই রকমভাবে যদি কোনো মানুষ আপনাদেরকে বলে থাকে, অবশ্যই আপনারা সেখান থেকে সন্তান হওয়ার জন্যে যাদের বাচ্চা হয় না ঔষধ নেবেন, দোয়া তাবিজ নেবেন। এবং যে সমস্ত মানুষ গ্যারান্টি দিয়ে দেয় 5,000 10,000 টাকা খরচ হবে গ্যারান্টি, এই সমস্ত মানুষের থেকে দোয়া তাবিজ এবং ঔষধ নেবেন না। কারণ হলো আমার আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারবে না। আল্লাহ পাক মানুষকে যখন বড্ড ভালোবাসে, ইমানদার মানুষের পরীক্ষা নেওয়ার জন্যে কারো 5 বছর, কারো 10 বছর, কেউ 15 বছর বিয়ে শাদী করার পরে কিন্তু আল্লাহ পাক তাকে একটা ছেলে সন্তান দান করে অথবা একটা মেয়ে সন্তান দান করে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষাও করতে হবে এবং দোয়া দেওয়া চিকিৎসাও আমাদের চালিয়ে যেতে হবে। আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করুন। হাজার হাজার মানুষ যদি এই ভিডিওটি দেখে, হাজার হাজার মানুষ সচেতন হতে পারবে, ধোকা মানুষের ধোকায় পড়বে না, মানুষের পয়সা নষ্ট হবে না। ভালো থাকুন, আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।